আলাইকুম সুপ্রিয় কৃষি দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের অটো সিমের খেতে। দর্শক, আজকে তেইশ তারিখ আগস্ট মাসে দুই হাজার পঁচিশ সাল। তো এই সময় আমাদের এই যে অটো সিমের গাছে সব মাচায় উঠে গেছে সিমের গাছ, এবং কিছু নতুন আমরা ফুলের কলি দেখতে পাচ্ছি এবং ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো এখন আসলে ফল খুব একটা বেশি সেট হবে না, আরও কিছুদিন গেলে মোটামুটি পর্যাপ্ত ফল সিমের ফল সেট হবে, অর্থাৎ সিমটা সেট হবে। তবে এখন দু একটা করে সেট হবে আর কি। তো আমাদের পরিচর্যা এখনও ফুল স্টেপে চলেনি। তো আমরা আগামীতে চিন্তাভাবনা করছি যে অটো সিমের চাষ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এবং পাশাপাশি আমরা এবার কেরালা সিমের চাষও শুরু করেছি, সেটারও আপডেট আপনাদেরকে যা দেবো, এবং এটার মানে চাষাবাদ পদ্ধতি বা কেমন ফলাফল হয়, এবং কেরালা সিম ভার্সেস অটো হাইব্রিড সিম, এই দুইটার মধ্যে আসলে কোনটা বেশি লাভজনক হয়, কোনটা চাষ করা সুবিধাজনক, চাষের সময় এবং মাচা তৈরি, বেড তৈরি থেকে শুরু করে সার ব্যবস্থাপনা, কীটনাশক ব্যবস্থাপনা, টোটাল আমরা আপনাদের সামনে ইনশাল্লাহ শেয়ার করব আমাদের অটো হাইব্রিড সিম এবং আমাদের কেরালা সিম। তো অটো হাইব্রিড আমরা বিগত বেশ কয়েক বছর ধরে করে আসছি। তো কেরালা সিমটা এবার প্রথম। এটা আমাদের কিন্তু কেরালা না, এটা আমাদের অটো হাইব্রিড সিম। কেরালা সিমের আমাদের মাচা দেওয়ার কাজ চলছে, আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের অটো অটোগুলোর আমাদের মাচা দেওয়া শেষ। কেরালা সিমটা আমরা একটু লেটে লাগিয়েছিলাম, এই জন্য মাচাটাও একটু লেটে আর কি। তো আমরা আশা করতেছি যে আগামী এক মাসের মধ্যে আমরা এখান থেকে মোটামুটি ফল অর্থাৎ সিমটা উঠাতে আমরা সক্ষম হব। দর্শক, সিম চাষের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে যে আগাগুলো জড়িয়ে যায়, এগুলোকে ছাড়িয়ে দেওয়া। আর এটার গোড়ায় হচ্ছে নিমাটোড অ্যাটাক করে, গুটি হয়ে যায়, সেটা দমনের জন্য আমাদের নেমাটোড নাশক যে দানাদার কীটনাশক আছে সেটা গোড়ায় দিতে হয় বেশ কয়েকবার করে। এছাড়া আপনার ছত্রাকনাশক তো আছে, সেটাই সেগুলো ছত্রাকনাশক স্প্রে করতে হয়, পাশাপাশি আপনার কিছু কীটনাশক স্প্রে করতে হয়। তবে খুব আহামরি যে বেশি স্প্রে করতে হয় এরকম না, তবে মোটামুটি স্বাভাবিক একটা পর্যায়ে স্প্রে করলেই মোটামুটি এগুলো এই হয়, ঠিক রাখা যায়। তো দর্শক, এই তো মোটামুটি আমাদের অটো হাইব্রিড সিমের অবস্থা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকবেন, আরও ভিডিও দেবো আমরা সিম চাষ সম্পর্কে। আল্লাহ হাফেজ।